বাবা-মা, তোমরা কোথায়? দেখো কাকে নিয়ে আসছি।
তোমরা তাকে কেন নিয়ে আসছো? তোদেরকে আজ কেউ লাইক সাবস্ক্রাইব করবে।
কেন নিয়ে আসছি তাই না? বাবা, তুমি বলছো আমাদেরকে কেউ সাবস্ক্রাইব করবে না? বাবা, আজ তুমি দেখবে আমাদেরকে সবাই লাইক সাবস্ক্রাইব দিচ্ছে।
কারণ বাবা, আমরা দুই ভাই ভালো কাজ করেছি।
বেশি কথা না বলে এখান থেকে নিয়ে যাও।
হ্যাঁ, এখান থেকে নিয়ে যা।
বাবা, তোমরা দাদু ভাইয়ের সাথে অন্যায় করতেছো, এসব ভালো কাজ নয় বাবা।
বাবা, তুমি ভুলে গেছো দাদুভাই তোমাকেও কষ্ট করে বড় করেছে?
তোরা বেশি কথা বলতেছিস, আমার কথা না শুনলে ওর সাথে তোদেরকেও বাড়ি থেকে বের করে দেবো কিন্তু। শুনতে পেরেছিস আমার কথা?
বাবা, আপনিও শুনে রাখুন, যে ব্যক্তি মুরব্বীদের সেবা এবং সম্মান করতে জানে না, সে আমাদের বাবা হলেও আমরা তার সাথে কখনো থাকতে চাই না।
বাবা, ছোট ভাই ঠিকই বলেছে, এরকম বাবা মার সাথে আমরা থাকতে চাই না। দাদা ভাইয়ের সাথে আমরা রাস্তায় থাকবো। চলে গেলাম বাবা।
চলে যা, আর কখনো আসবি না এখানে।
আমাদের ছোট ছোট ছেলেরাও চলে গেল, আমরা এসব কি করলাম?
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার দাদু ভাইদের জন্য ইউটিউব চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আমরা দুই ভাই দাদুর জন্য বাবা মার সাথে প্রতিবাদ করে যদি ভালো কাজ করে থাকি, আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন।